মিথ্যা শপথ করার মাধ্যমে ব্যবসা করা, মিথ্যা শপথ করার মাধ্যমে ব্যবসা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তির সাথে সালাসাতুন লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াওমাল কিয়ামাতি ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। তিন শ্রেণীর ব্যক্তির সাথে আল্লাহ তাআলা কিয়ামতের দিন কথা বলবেন না, তাদের পুত পবিত্র করবেন না, তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি আছে। তার মধ্যে একজন হলো যে খোঁটা দেয়, দান করে খোঁটা দেয়। আর একজন হলো যে তার পায়জামা লুঙ্গি এগুলো টাকনুর নিচে পরে, টাকনুর নিচে ঝুলিয়ে দিচ্ছে। আর একজন হলো যে তার মুনাফিক সিলআতাহু বিল হালিফিল কাযিব, যে তার পণ্যটা মিথ্যা শপথ করে বিক্রি করে। হ্যাঁ, আল্লাহর কসম, হ্যাঁ আল্লাহর কসম বলে আপনার কাছে এটা কেনা দামে দিলাম, আল্লাহর কসম এত দামে কিনছি, আল্লাহর কসম এটা এই মানের, এই যে বারবার কসম করে করে সে পণ্য বিক্রি করতেছে। আল্লাহ রাসূল বললেন, এই ব্যক্তির সাথে কিয়ামতের দিন আল্লাহ কথা বলবেন না, এই ব্যবসায়ীর সাথে কিয়ামতের দিন আল্লাহ কথা বলবেন না। আল্লাহর কসম করে অসংখ্য ব্যবসায়ী, কোনো কসমের দরকার নাই, নিলে নিক না নিলে যাক, আল্লাহর নামে কোনো কসম করেন না। সত্য হলেও আল্লাহর নামে ব্যবসার ক্ষেত্রে কসমটা করেন না। রাসূল বলছেন যে কসম করলে হয়তো পণ্যটা দ্রুত বিক্রি হয়ে যাবে, কিন্তু আপনার বরকতটাকে ধ্বংস করে দিবে। এই উপার্জনের মধ্যে কোনো বরকত হবে না। মিথ্যা কসম করে যদি সে পণ্য বিক্রি করে তাহলে তার এই উপার্জনটা হারাম উপার্জনে বিবেচিত হবে। আর যদি সত্যি সত্যি কসম করে, সত্যি কসম করে সত্যিটাই বলছে, তাহলে পণ্য তার ইনকাম হারাম হবে না, কিন্তু কাজটা খুব একটা ভালো হলো না। মিথ্যা কসম করে নাই, সত্যি কসম করছে, সত্যি সত্যি সে সত্যি বলেছে আল্লাহর কসম বলে, তাহলে তার ইনকাম, এই উপার্জন হারাম হবে। কিন্তু এটা করতে করতে এক সময় সে দেখা যাবে যে মিথ্যা বলা শুরু করছে। এই আল্লাহর নামে কসম করাটা যত্রতত্র ব্যবহার করাটা ঠিক না, এটা গুরুত্বপূর্ণ। মহান রব্বুল আলামিন মহান দয়ালু, মহান রব্বুল আলামিন সম্মানী, এটা ওইভাবে যত্রতত্র ব্যবহার করা উচিত নয়। এরপরে হলো হারাম পণ্য বিক্রি করা। হারাম পণ্য বিক্রি করা, এই হারাম পণ্য বিক্রি করে যারা উপার্জন করবে তাদের উপার্জনটা হারাম হবে। এই হারাম পণ্যের মধ্যে কি কি আছে? হারাম পণ্যের মধ্যে এক নম্বর আছে হলো শুকর। বেঁচে গেছি সবাই, শুকর খায়ও না বেশিও না, আমরা ছাগল বেশি, গরু বেশি, মহিষ বেশি, মুরগি বেশি, চিন্তা নাই। কিন্তু আসতেছে সামনে যে কথাটা বলবো অনেকের মাথাটা ঘুরান দিবে, এইবার কাম হয়েছে, তো কি বিক্রি করবো তাইলে? হ্যাঁ, তো এক নম্বর হলো শুকর, দুই নম্বর হলো মৃত। মৃত কোনো কিছু বিক্রি করা যাবে না, তবে খাওয়ানো যাবে নাকি? মৃত মুরগি, হ্যাঁ, মৃত গরু, এগুলো কোনো কিছু বিক্রি করা যাবে না। কিন্তু দুঃখজনক হলেও সত্য, কিছু নামধারী মুসলিম, কিছু হোটেলের মালিক আছে, কিছু ব্যবসায়ী আছে, খামারের মালিক, মুরগি মারা গেছে সেগুলো সাপ্লাই দেয়, সেনে শুনে সাপ্লাই দেয় যে একটা হোটেলে সেগুলো খাওয়াবে। ও জানে যে নিচ্ছে সে তো নিচ্ছেই, মুসলমানকে খাওয়াবে, যে কিনতেছে কম টাকা দিয়ে, সে বিক্রি করতেছে মরা মুরগি, সেও কম টাকা দিয়ে কোনো মতে কিছু পাচ্ছে। দুইজনেরই ইনকাম সম্পূর্ণরূপে হারাম।
এটা মরা মুরগির উদাহরণ দিলাম, কারণ অসংখ্য হোটেলে মরা মুরগি খাওয়ানো হয়, অসংখ্য হোটেলে। এই জন্য আপনার জন্য বেস্ট হয় যদি কোনো হোটেল থেকে খান, মাছ দিয়ে খাবেন। বাড়ির বাইরে গিয়ে আপনি গোস্ত খাওয়ার কোনো দরকার নাই, বাড়িতে গোস্ত খান তো, হোটেলে গিয়ে গোস্ত খাইতে একটু সন্দেহ থাকে তো, এই সন্দেহ থেকে মুক্ত হতে চাইলে তাহলে আপনি মাছ দিয়ে খান। মাছ মরা হোক পচা হোক খাইতে পারলে আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নেই মাছ। আর যদি চিন্তা করেন না খাবো গোস্ত, খাইতে পারেন, সমস্যা নাই, আমরা মুসলিমকে বিশ্বাস করি, সেই হিসাবে মুসলিম হোটেলে আমরা খাবো, গরুর গোস্ত যা আছে সব গোস্ত খাবো, সেটা সমস্যা না। কিন্তু যদি আপনার একটু মনের মধ্যে ডাউট আসে, সেক্ষেত্রে আপনি মাছ দিয়ে সমস্যা নেই। এই যে যারা এই কাজগুলো করবে তাদের জন্য তাদের ইনকামটা সম্পূর্ণরূপে হারাম হবে। এরপর নেশা জাতীয় দ্রব্য বিক্রি করা, নেশা জাতীয় দ্রব্য যারা বিক্রি করবে তাদের ইনকাম হারাম হবে। যাদের মুদির দোকান আছে, যারা সিগারেট বেচে, যারা এরকম তামাক বেচে, যারা জর্দা বেচে, তাদের ইনকাম হারাম। সোজা কথা, মন খারাপ করার কিছু নাই, এগুলো বাদ দিয়ে দেন। এগুলো বাদ দিলে কি হবে? আপনার ইনকামটা হালাল হয়ে যাবে এবং আপনার দোকান থেকে অসংখ্য মানুষ এই জিনিসটা কিনতে পারবে না। অন্তত একটু ঘুরতে হবে তো, ওই দোকানে যানগা, হয়তো বা ঘুরতে গিয়ে নাও কিনতে পারে, দূর এত দূর যাবো পরে খাই, এই পরে খাই এটা মিস করছি, আপনার জন্যই তো মিস করছি, হতে পারে এই কারণে আপনার নেকিও হবে। এই জন্য এই জিনিসগুলো জর্দা, গুল, তামাক, বিড়ি, সিগারেট, এই সবগুলো যারা বিক্রি করবে তাদের ইনকামটা হারাম হবে। কারণ একেবারে সকলের ঐক্যমতে এর মধ্যে যে উপাদানটা আছে সেটাকে বলা হয়েছে মাদক। আর ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান, এই সবগুলো হলো শয়তানের কাজ। ফাজতানিবুহু, তোমরা এখান থেকে বিরত থাকো, এগুলো বিক্রি করা যাবে না। এজন্য আলহামদুলিল্লাহ অনেকে আমি খেয়ালও করেছি মাঝে মাঝে এগুলো বেচে না। আবার কেউ আছে এটা নিয়েই ঘুরে, এইটা নিয়ে ঘুরে, পান, জর্দা এবং এই কয়েকটা সিগারেটের প্যাকেট নিয়ে ঘুরবে। বাস স্ট্যান্ডে দেখবেন, এই আব্দুল্লাহপুর আরো বিভিন্ন বাস স্ট্যান্ড এটা নিয়ে ঘুরতেছে, ওর ব্যবসায়ী এটা। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আরো অপশন নিতে পারতো, সেটা ঝালমুড়ি বিক্রি করতে পারতো, আরো বিভিন্ন ফুচকা এগুলো বিক্রি করতে পারতো, কিন্তু না, ওইটা বেচতেছে। এগুলো করা যাবে না। নেশা জাতীয় দ্রব্য বিক্রি করা, হারাম পণ্য বিক্রি করা, এগুলো বিক্রি করে যারা এরকম ভাবে উপার্জন করবে তাদের উপার্জনটা সম্পূর্ণরূপে হারাম হবে।